বন্ধুদেরকে অত্যন্ত দুঃখ লাগে, আমাদের যিনি পবিত্র বিধানসভার বিধায়ক আমাদের জনজাতিদেরকে যেভাবে এই নোংরা ভাষায় যেভাবে বলেছে, এটা আমি ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। একজন বিধায়ক হয়ে এই ধরনের ভাষা উনি বলতে পারেন, এটা আমি কল্পনা করতে পারি না। আপনারা সব সাংবাদিক বন্ধুরা জানেন যে বিগত পঁয়ত্রিশ বছর প্লাস আগে কংগ্রেসের, বিজেপি এই ত্রিপুরা রাজ্যে এসেছে কত বছর? দুই হাজার আঠারোর পরের থেকে আমাদের এই বিজেপি এসেছে আমাদের এই রাজ্যের মধ্যে। যদি কোনো সরকার যদি সম্মান করে জনজাতিদের, একমাত্র বিজেপি সরকারই সম্মান করে। আপনারা সবাই জানেন, এই ভারতবর্ষের মধ্যে আমাদের জনজাতিদেরকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে সম্মান করেছেন। সর্বশ্রেষ্ঠ, সর্ব জায়গায় শ্রেষ্ঠ সংবিধান, সবচেয়ে শ্রেষ্ঠ জায়গার মধ্যে বসিয়েছেন আমাদের জনজাতিদেরকে। আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজিকে বসিয়েছেন রাষ্ট্রপতি হিসাবে। এটাই তো আমাদের সম্মান, জনজাতিদের সম্মান। এবং আমাদের এই রাজ্যের ভূমিপুত্র কর্তা জিষ্ণু দেববর্মন, উনি এখন তেলেঙ্গানার রাজ্যপাল। এবং এই বিজেপি সরকার আসার পরে আমাদের জনজাতিদেরকে যেভাবে সম্মান করেছেন, কোনো সরকার সম্মান করেনি।